হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন গাছের থেকে আম চুরি করা হচ্ছে। এই যে আম চুরি করে ফেলছে। আসলে মনে করেন চুরি করে আম খাওয়া মজাটাই আলাদা। আপনারা কে খেয়েছেন, কে কে খেয়েছেন আমাকে জানিয়েন কমেন্টে। আর হ্যাঁ, একটা কথা, এই যে আমি এই ব্যাগের ভেতর আম থুচ্ছি, এবার আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে যে বলেন তো আমি ব্যাগের ভেতর কয়টা আম থুলাম? এই যে গড়ান থেকে আম চুরি করে নিয়ে চলে যাচ্ছি, বরজের ভেতর দিয়ে চলে যাব, নাইতে আমআলা দেখলে পালিশমেন্ট দেবে, কান ধরে উঠবস করাবে।
চোর রে মাইরি আম পেড়ে নিয়ে আবার এই দেখেন বরজের ভিতর দিয়ে পালিয়ে চলে যাচ্ছে।
এই যে বড় চোর এটা, আর সে গাছুর এটাও আছে।
এই এই আমচোর,
এই যে আম কতগুলো চুরি করছে। আর এই হলুদটা হচ্ছে যে গাছুরে, আর ওইটা হচ্ছে বড় চোর।
অসাধারণ চোর, বড় সড়ো ধরনের ডাকাতি করে পালাইল।
মানুষজন দেখছিল। এখন সোজা বাড়িতে নিয়ে যাব।
কত মানুষের ভিতর দিয়ে আম পেড়ে নিয়ে চলে আসে, অথচ টেরই পাইল না তারা।
আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।